আমরা যারা Super Shop বা মিনি Super Shop দেওয়ার চিন্তা করছি অথবা অলরেডি দিয়ে দিয়েছি, তাদের জন্য সবথেকে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে এই সুপার শপটাকে মেনটেন করা। আর এই চ্যালেঞ্জ শুধুমাত্র মোকাবেলা করতে পারে একটি proper super shop management software. অন্যান্য বিজনেসে একটি সফটওয়্যার প্রথমে প্রয়োজন না হলেও সুপার শপের ক্ষেত্রে একটি সফটওয়্যার মাস্ট দরকার। আপনার দোকান বুকিং দেওয়ার আগে একটি সফটওয়্যারকে বুকিং দিতে হবে মাস্ট। আজকে আমরা জানবো একটি প্রপার সুপার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারে কি কি মাস্ট থাকা প্রয়োজন। নাম্বার 1, সহজ এন্ট্রি। আমাদের যেহেতু Super Shop, অন্যান্য দোকানে যেমন হচ্ছে লিমিটেড কিছু প্রোডাক্ট থাকে, কিন্তু আমাদের এই সুপার শপে হাজার হাজার প্রোডাক্ট থাকবে। সো এই হাজার হাজার প্রোডাক্টকে সহজেই যাতে আমাদের সফটওয়্যারে এন্ট্রি দিতে পারি, সেই জন্য আমাদের সফটওয়্যারে দরকার একটি সহজ এন্ট্রি। নাম্বার 2, বারকোড। সুপার শপের অনেক প্রোডাক্টে বারকোড অলরেডি থাকলেও এমন এমন অনেক প্রোডাক্ট থাকে যেখানে আমাদেরকে কাস্টমভাবে বারকোড অ্যাড করতে হয়। আমরা যে সফটওয়্যারটি পছন্দ করব সেখানে যাতে আমার প্রোডাক্ট এন্ট্রির সাথে সাথে অটো বারকোড জেনারেট হয়ে যায় এবং আমি প্রিন্ট দেওয়ার সাথে সাথে এরকম একটা প্রিন্টারের মাধ্যমে যাতে এরকম একটি বারকোড বের হয়ে যায়। এখন আমরা এই বারকোডটি যদি আমার প্রোডাক্টের গায়ে লাগাই নিই, বিল করার সময় সহজেই এই স্ক্যানারের মাধ্যমে আমি প্রোডাক্টটি বিল করতে পারবো। 3, expire alert. হাজার হাজার প্রোডাক্টের মধ্যে আমাদের এমন প্রোডাক্ট থাকবে যেটা প্রোডাক্ট এক্সপায়ার হয়ে যাচ্ছে। তো আমার এই সফটওয়্যারের মধ্যে থাকতে হবে আমার কোন কোন প্রোডাক্টটি এক্সপায়ার হয়ে যাচ্ছে, যাতে করে আমি দ্রুত এগুলো সেল করে দিতে পারি। তো আমাদের সফটওয়্যারের মধ্যে মাস্ট থাকা দরকার একটা এক্সপায়ার্ড অ্যালার্ট। 4 number, stock alert. সফটওয়্যারে এমন একটা সুবিধা থাকতে হবে যে স্টক শেষ হওয়ার আগেই যাতে করে আমাকে অ্যালার্টটা দেয়, মানে ডাক্তার আসার আগে রোগী মারা গেল এমনটা যাতে না হয়। তো স্টক ফুরিয়ে যাওয়ার আগেই যাতে ওই স্টকের আমি অ্যালার্ট পেয়ে যাই। এছাড়াও বিল করার সময় আমার প্রয়োজন হবে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, স্পেশাল কাস্টমারের জন্য দরকার হবে স্পেশাল ডিসকাউন্ট। এছাড়াও রেগুলার কাস্টমারের জন্য আমরা মেম্বারশিপ কার্ড করে দিতে পারি, যা নিয়ন্ত্রণ হবে আমার ওই সফটওয়্যারের মাধ্যমে। এই সব কিছু ফিচার এই সুপার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারে অবশ্যই অবশ্যই থাকতে হবে। মহা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমার এই হাজার হাজার প্রোডাক্টের মধ্যে কোন জিনিসটা কোথায় আছে এই জিনিসটা খুঁজে বের করা। সফটওয়্যারের র্যাক অ্যান্ড রো সিস্টেমটি এই সুবিধাটা আপনাকে দিবে। আর সবশেষে হচ্ছে একটি সুন্দর পরিপাটি বিল, যেখানে আপনার কোম্পানির নাম থাকবে, আপনার অ্যাড্রেস থাকবে, আপনার মোবাইল নাম্বার থাকবে, কি কি জিনিস কেনা হলো কাস্টমার যাতে প্রপারলি সেই জিনিসটি বিলের মধ্যে খুঁজে পায়, যেটা আমাদের সুপার শপের একটি ব্র্যান্ডিং এর কাজ করবে। আরও যেসব জিনিস থাকা দরকার সেটা হচ্ছে একাধিক ক্যাশ কাউন্টার থাকা দরকার, সফটওয়্যারে কাস্টমাইজ অ্যাক্সেস থাকতে হবে, মানে সেলসম্যান যাতে শুধু সেলস করতে পারে, ক্যাশিয়ার যাতে করে শুধু ক্যাশটাই সামলাতে পারে, আর মালিক অথবা অ্যাডমিন পুরো জিনিসটাই যাতে নিয়ন্ত্রণ করতে পারে। সন্ধ্যায় বা পিক আওয়ারে আমরা বুঝতে পারি সফটওয়্যারটা আসলে কত ফাস্ট দরকার। মানে যদি সফটওয়্যার আপনার ফাস্ট না হয় তাহলে আপনার লাইন কিন্তু বড় হতেই থাকবে এবং আপনার গ্রাহক বিরক্ত হতে থাকবে। আমরা যে সফটওয়্যারটি ব্যবহার করবো সেটা যেন ইউজার ফ্রেন্ডলি তো হবেই এবং যাতে সুপার ফাস্ট। আর এই সবগুলো ফিচার পাচ্ছেন সহজের সুপার শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারে। পুরো বাংলাদেশের শত শত super shop, mini super shop, departmental store আমাদের এই সফটওয়্যার ব্যবহার করছে। আপনার যে কোনো জিজ্ঞাসা থাকলে নিচের ফর্মটি পূরণ করুন অথবা আমাদের নাম্বারে ফোন করুন।